মেবি আমরা এখন ফ্রান্স এবং ইতালির বর্ডারে একটা গ্যাস পাম্পে এসা বাস 15 মিনিটের যাত্রা বিরতি দিল। আর আমার পিছনে হচ্ছে এই উপরেই সব হচ্ছে বরফের পাহাড়গুলা। 48 ঘন্টা Travel করার পরে আমরা এখন ক্রোয়েশিয়া থেকে Spain এর বার্সেলোনাতে এসে পৌঁছালাম। আমরা একটা রেল স্টেশন আছি, এটা থেকে হচ্ছে আমরা এখন মালাগার টিকিট নিব। সো ফাইনালি 3 দিন 3 রাত Travel করার পরে আমরা Spain এর মালাগা সিটিতে এসে পৌঁছালাম। সো এই ছিল আমাদের বুলেট ট্রেন যাত্রা। আমি এখনো Croatia র রাজধানী জাগরেবে। এখন হচ্ছে বাজে রাত 8:30, আর তাপমাত্রার কথা যদি বলি 0 ডিগ্রি চলতেছে। আর আমি এখন জাগরেবের সব থেকে বড় বাস স্টেশনে আছি। বাস স্টেশনে আছি এই জন্যই মূলত হচ্ছে আমি এখন চলে যাচ্ছি হচ্ছে Spain এ। আমি ক্রোয়েশিয়া থেকে এখন সরাসরি Spain এ যাব বার্সেলোনাতে। আমার বাসের জার্নি হবে মেবি 48 ঘন্টা। আমার একটা স্টপেজ থাকবে, সেটা হচ্ছে ইতালিতে মিলান। ওইখানে 7 ঘন্টা আমি ট্রানজিট পাবো। ট্রানজিটের টাইম আমার একটা বাস চেঞ্জ করতে হবে এখান থেকে জাগরেবে থেকে ইতালি মিলান পর্যন্ত, মিলান থেকে ডাইরেক্ট সরাসরি বার্সা। এই যে আমার বাস চলে আসছে। এই যে এটা হচ্ছে ফ্লিক্স বাস, ইন্টারন্যাশনালি চলাফেরা করে। এই যে ফ্লিক বাস, এটাতে করে হচ্ছে এখন যাব হচ্ছে আমরা ইতালির মিলান। মিলান থেকে 7 ঘন্টা পরে আরেকটা বাস, যেটাতে করে আমরা সরাসরি যাব ডাইরেক্ট বার্সেলোনাতে। সো আমরা টিকিট কাটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। টিকিট আপনি ভিসার মেয়াদ থাকলে টিকিট ইজিলি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আসবেন কাউন্টারে, আপনি কোথায় যাবেন বলবেন, ওরা আপনি টিকিট করে দিয়ে দিবে। আর আমাদের টিকিট পড়ছে বার্সেলোনা পর্যন্ত 178 ইউরো, 178 ইউরো আমরা বার্সেলোনা পর্যন্ত। এই হচ্ছে আমাদের বাস। এই যে এই দরজা খুললো, এদিক দিয়ে হচ্ছে প্রবেশ করতে হবে। আর নিচে হচ্ছে বেসমেন্টে হচ্ছে আমাদের লাগেজ টাগেজ সবগুলো রাখবো। আমাদের জার্নির বিস্তারিত তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বাসের। আমরা হচ্ছে এখন আমাদের লাগেজগুলা বাসে উঠাইলাম। আমার দুইটা লাগেজ এক্সট্রা, এই কান্দের ব্যাগটা ছাড়াও আরো দুইটা লাগেজ, এন্ড বাইরের হচ্ছে দুইটা লাগেজ। সো প্রতি পার্সন আমি এক্সট্রা 5 ইউরো দিতে হবে আমার দুইটা ব্যাগের জন্য। সো লাগেজ যদি বেশি থাকে তাহলে 5 ইউরো নেয়, একটা হলে কোনো সমস্যা নাই। তো ওনার দুইটা, আমার দুইটা, ওনার দুইটা, এর জন্য 5 ইউরো করে এক্সট্রা দিতে হবে। সো এটা আপনারা মাথায় রাখবেন যদি কেউ ক্রোয়েশিয়া থেকে Spain বা মিলান যান, আমি মিলান পর্যন্ত পে করতে হবে, দেন পরে জানি না পরের বাস পে করতে হয় কিনা। সো এটাতে পে করতে হবে। সো আমরা এখন বাসে উঠি, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। হ্যাঁ, এই বিষয়ে। বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, এখন হচ্ছে 0 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, ফিল লাইক -4-5 সামথিং হবে। Good morning.
আমি এখন ইতালির মিলানে। গতকাল রাতে জাগরেব থেকে সরাসরি মিলানের বাসে উঠে এখানে মিলানে এসে পৌঁছালাম। গতকাল রাত হওয়ার কারণে আপনাদের সাথে আর ভিডিও করি নাই। জাগরেব থেকে মিলান আসতে আমার একটা দেশ পাড়ি দিতে হয়েছে বাসে করে, এই যে এরকম ফ্লিক্স বাসে করে। বাসের নাম হচ্ছে ফ্লিক্স। অ্যান্ড আমার দুইটা বর্ডারে চেকিং দিছে। আমি Border সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। বাস যখন জাগরেব থেকে ছাড়া আসে 20-30 মিনিটের ভিতরেই স্লোভেনিয়া বর্ডারে চলে আসে। তো তখন হচ্ছে শুধু টিকিট অ্যান্ড হচ্ছে আপনার ভিসার মেয়াদটা চেক দেয়। বাস থেকে নামতে হয় না, পুলিশ বাসে উঠে উঠে তারা চেক দেয়। দেন ভিসার মেয়াদ আছে ওকে, কিছু জিজ্ঞাসা করে না টোটালি। তারপর হচ্ছে স্লোভেনিয়া থেকে লুবজিয়ানা, স্লোভেনিয়ার রাজধানীতে আসে। আসার পর ওইখানে একটা স্টপেজ থাকে আমাদের বাসের। দেন বাস আবার ছাড়ে ইতালির উদ্দেশ্যে। ইতালি বর্ডারে যখন আসে তখন Italian police and German police আইসা হচ্ছে সবার ডকুমেন্ট নিয়ে নেয়। ইতালিয়ান নাগরিক হোক, ইউরোপিয়ান নাগরিক হোক, এবং কি যে যে দেশের হোক সবার ডকুমেন্ট নেয়। নেওয়ার পরে সবগুলো চেকিং করে ওরা ওদের অফিসে চেকিং করে ওরা আবার হচ্ছে বাসের কন্ট্রাক্টরের কাছে ডকুমেন্টগুলো দিয়ে দেয়। তো বাসের কন্ট্রাক্টর আইসা সবাই দিয়ে দেয়। সো বাস থেকে টোটালি নামতেও হয় না, এবং কি টোটালি কেউ কোনো কিছু প্রশ্ন করে না, কোনো কিচ্ছু জিজ্ঞেস করবে না টোটালি। সো মিলান চলে আসলাম ইতালি Border চেকিংয়ের পরে। আমাদের পরবর্তী বাস হচ্ছে বার্সেলোনা, মেবি আরও 6 ঘন্টা পরে। আমরা এখন এই মিলানে থাকতে হবে। আর আজকের ওয়েদার যদি বলি, আমার সামনে সূর্য দেখতে পারতেছেন, সূর্য উঠছে, বাট ঠান্ডা হচ্ছে -1 ডিগ্রি চলতেছে এখানে, এত পরিমাণ ঠান্ডা। ঠান্ডা সহ্য করা যাচ্ছে না। প্রথম প্রথম যখন আসছি স্নোফল হইতেছে জাগরেবে নতুন নতুন, তখন হচ্ছে টোটালি সহ্যই করতে পারতাম না, রুম থেকে টোটালি বাইরে হই নাই। ভাবছিলাম জাগরেবে একটা ভিডিও করবো, তো জাগরেবে ভিডিও করা হয় নাই। তো বিস্তারিত বাকি সকল তথ্য আপনাদেরকে দিব। এখন হচ্ছে হ্যাঁ আমরা এইটুকু আপডেট আপনাদেরকে দিলাম, জাগরেব থেকে মিলান পর্যন্ত, ইতালি পর্যন্ত কোথায় কোথায় চেক হয়। স্লোভেনিয়াতেই ঢোকার সময় একবার চেক হবে এবং কি স্লোভেনিয়া থেকে বাইর হওয়ার সময় একবার চেক হবে। দেন আর কোনো চেকিং হবে না। আপনার ভিসার মেয়াদ থাকলে অথবা আপনার টিআরসি কার্ড থাকলে আপনার টোটালি কোনো প্রশ্নই করবে না বা কোনো কিছুই জিজ্ঞেস করবে না, আপনার হ্যাসেলও পাইতে হবে না। আপনি সরাসরি বাস থেকে বসে থাকবেন, ওরা ডকুমেন্ট চেক করে দেন আপনাকে ছেড়ে দেবে। তো এই ছিল বিস্তারিত তথ্য, এবং কি আপনাদেরকে বাকি তথ্য জানাবো। এই যে মিলানের এই বাস স্টেশনটা দেখুন, আপনাদেরকে বাস স্টেশনটা দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, যেটার মধ্যে হচ্ছে এই যে চেরি ফুল, চেরি ফুল যেটাকে বলে Europe এ সব থেকে সুন্দর, ওইটা ফুটতেছে। উইন্টার যখন শেষ হয়ে যাবে আরো এক মাস পরে এই সকল গাছগুলোতে পাতা চলে আসবে। আর এই হচ্ছে ফ্লিক্স বাস, ফ্লিক্স বাসে করে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে Spain এর সুন্দর, অন্যতম সুন্দর শহর বার্সেলোনা। এই ফ্লিক্স বাস মূলত পৃথিবীর খুব কম সংখ্যক দেশে চলে ইন্টারন্যাশনালি। আমি দেখছিলাম আমেরিকাতে চলে অ্যান্ড অল Europe এ চলে এই বাসগুলা। এই বাসগুলোতে আপনি যে কোনো সেনজেন দেশ থেকে যে কোনো সেনজেন দেশে যেতে পারবেন। আপনাদেরকে এই বাসের টিকিট কাটা সম্পর্কে একটা ধারণা দিই। আপনারা শুধু পাসপোর্ট নিয়ে আসবেন এবং কি ভ্যালিড ভিসা থাকলে ওইটা নিয়ে আসবেন, ওই কাউন্টারে দিবেন, কোনো কিছু জিজ্ঞেস করবেন আপনি কোথায় যাবেন, ওই ডেস্টিনেশন বলবেন আর হচ্ছে পে করবেন, হয়ে যাবে আপনার টিকিট। আর বাসে ওঠার সময় আপনার হচ্ছে পাসপোর্টের মেয়াদ এবং কি ভিসার মেয়াদটা চেক করবে বাসে যেই লোকগুলো থাকে ওরা। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে আপনারা যারা Europe এ Travel করবেন বা যারা নতুন, যারা পুরান তাদের জন্য তো ওকে, যারা নতুন তারা হচ্ছে ওয়াশরুম খোঁজেন বা খুবই হ্যাসেল পড়তে হয়। সো ওয়াশরুম হচ্ছে এইরকম ওয়াশরুম থাকে। সো এগুলোতে হচ্ছে আপনি 50 সেন্ট, 50 পয়সার একটা কয়েন দিতে হবে এই জায়গায়, দিলে তারপর হচ্ছে এই দরজাটা অটোমেটিক খুলবে। খোলার পরে হচ্ছে আপনি ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, Europe এ, সম্পূর্ণ Europe এ আপনি কোথাও পানি ব্যবহার করতে পারবেন না বা ওয়াশরুম করে পানি ব্যবহার করতে পারবেন না, কারণ তারা হচ্ছে সবাই টিস্যু ব্যবহার করে। সো আপনি অলওয়েজ সাথে একটা বোতল রাখতে হবে, পানি ক্যারি করে রাখতে হবে পানি ব্যবহার করার জন্য। সো এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা এখানে, এখানে পানি ব্যবহার করা যায় না। আর হাঁটতে হাঁটতে এখন চলে আসছি হচ্ছে বাস স্টেশনের বাহির সাইডে। আমি যদি আপনাদেরকে বাস স্টেশনের বাহির সাইডটা দেখাই, এই যে আজকে এখন সূর্য উঠছে। গতকাল আমরা যখন জাগরেবে ছিলাম Croatia তে, তখন সূর্যই ছিল না, সূর্য উঠেই নাই টোটালি। তখন সারাদিন ছিল 0 ডিগ্রি এবং কি -1। আজকে এখনও -1 চলতেছে, তারপরে হচ্ছে সূর্য উঠছে, কিছুটা ঠান্ডা থেকে বাঁচা যায়। হাতগুলো একদম টোটালি জমে যাইতেছে। এই যে সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশের মধ্যে হাঁটতেছি এবং কি আপনাদেরকে দেখাচ্ছি ইতালির মিলানের বাস স্টেশন। মিলান কিন্তু ইতালির অন্যরকম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিজনেসের ক্ষেত্রে এবং কি ইকোনমির ক্ষেত্রে। বেশিরভাগ মানুষ এখানে, অনেক বাঙালির সাথে আমার দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, তারা হচ্ছে বেশিরভাগ এখানে মিলানে আসে বিজনেসের জন্য, বিজনেস পারপাস। এখানে বিজনেস করা খুবই ইজি, এই জন্য মানে যারা ডকুমেন্টধারী এই জন্য তারা আসে এখানে, নতুন নতুন বিজনেস সেট আপ করে বিজনেস করে। সো এই হচ্ছে প্রচুর পরিমাণ বাঙালি দেখলাম যে মিলানে আসে বিজনেস সেট আপ করে। আমাদের সাথে একটু আগে একটা বাঙালির ভাইয়ের পরিচয় হইল, তো উনিও মিলান আসছে রোমা থেকে, এখানে নতুন একটা বিজনেস দিবে এই জন্য।
8 ঘন্টা পরে এখন আমাদের বাস আবার ছাড়লো ইতালির মিলান থেকে, যাবে হচ্ছে ফ্রান্সের লয়ান। ওইখান থেকে আরও একটা ট্রানজিট আছে 2 ঘন্টার। 2 ঘন্টা পরে হচ্ছে আমাদের পরের বাস বার্সেলোনা। সো এটা হচ্ছে মিলান শহরের দিনের বেলা ভিউ দেখতেছি, অনেক সুন্দর। যদিও আমরা গতকালকে স্লোভেনিয়া হয়ে আসছিলাম রাত্রে, কিছুই দেখতে পাইনি টোটালি। তো এই মিলান শহর, মিলান শহর আসলে খুবই সুন্দর একটা শহর। এক পাশে হচ্ছে সুইজারল্যান্ড আর এক পাশে হচ্ছে ফ্রান্স। তো বিভিন্ন ধরনের বাণিজ্য এই শহরে খুব সহজে হয়। আর বেশিরভাগ দেখতেছি এখানে প্রচুর পরিমাণ খালি জায়গা এবং কি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হচ্ছে। আর এই সংখ্যক গাছগুলো দেখা যাচ্ছে যেগুলোতে হচ্ছে মূলত টোটালি কোনো রকম পাতা নাই। এই গাছগুলো আমরা দেখতে পারতেছি। সো এই হচ্ছে মিলান। মিলান থেকে আমরা এখন চলে যাচ্ছি, মেবি 5 ঘন্টা লাগবে লয়ান পর্যন্ত।
Così spesso magari partiamo da un libro, partiamo da lì c'è solo quello, c'è nessun altro.
Maybe আমরা এখন ফ্রান্স এবং ইতালির বর্ডারে একটা গ্যাস পাম্পে এসা বাস 15 মিনিটের যাত্রা বিরতি দিল। আর আমার পিছনে হচ্ছে এই উপরেই সব হচ্ছে বরফের পাহাড়গুলা। ইতালিতে আমরা জাস্ট একটা বাস স্টেশনে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, কি পরিমাণ ঠান্ডা। আর এখানে আমরা দেখতেছি যে আমাদের পিছনে এই যে একদম হাতের কাছে বললে ধরা যায় যে এখানে বরফের পাহাড়, উপরে একদম বরফ ঢেকে আছে পাহাড়গুলা, বাট এখানে ঠান্ডা লাগতেছে না টোটালি। সো আমি বুঝতেছি না কি জন্য এরকম কিছু একটা হইতেছে। তো এই হচ্ছে আমাদের বাস, এই যে ফ্লিক্স বাস, এটাতে করে হচ্ছে আমরা যাব ফ্রান্সের লোয়ান, দেন ওখান থেকে 2 ঘন্টা পরে আরেকটা বাস করে সোজা বার্সেলোনা। এখানে কিছু একটা যাত্রা বিরতি দিছে, আমরা খাবার টাবারের জন্য একটা দোকানে আসছি। এই দোকানটাতে একটা ছোট্ট একটা সুপার শপ, মেবি আমাদের পানি কিনতে হবে। আমরা খুঁজতেছিলাম ফ্রি পানি যে কোথায় পাওয়া যায়। 48 ঘন্টা Travel করার পরে আমরা এখন ক্রোয়েশিয়া থেকে Spain এর বার্সেলোনাতে এসে পৌঁছালাম। আমরা একটা রেল স্টেশন আছি, এটা থেকে হচ্ছে আমরা এখন মালাগার টিকিট নিব। তো টিকিট নিতে হলে ফার্স্ট অফ অল ওই পাশে একটা পার্পল পিঙ্ক কালারের হচ্ছে একটা মেশিন আছে, ওইটা থেকে এরকম টোকেন নিতে হয়, এবং কি টোকেনের এখানে সিরিয়াল নাম্বার থেকে, আর সিরিয়াল নাম্বারটা হচ্ছে এই যে এখানে দেখায় টিভিতে, এই স্ক্রিনে দেখায় সিরিয়াল নাম্বারটা, আপনি কোন নাম্বার কাউন্টারে যাবেন। সো এটা নিয়ে ওই কাউন্টারে যাবেন, দেন ওনার সাথে কথা বলবেন, আপনি কোথাকার টিকিট নেবেন বিস্তারিত। সো আমি হচ্ছে এখন দাঁড়ায় আছি সিরিয়ালে টিকিট নেওয়ার জন্য। দেখি আমার সিরিয়াল কোন কাউন্টারে আসে। সো এখন হচ্ছে আমাদের টিকিট কাটা শেষ। এই যে পাসপোর্ট লাগে টিকিট কাটতে, ভিসা দেখে না, কিছু দেখে না, শুধু পাসপোর্টের প্রথম পেজটা দেখে, ওটা দেখে আপনাকে টিকিট কেটে দিয়ে দিবে। এই যে আমাদের এটা হচ্ছে ট্রেন টিকিট, বুলেট ট্রেন। তারপরে আমাদের 6 ঘন্টা 30 মিনিট লাগবে এখান থেকে। আমাদের ট্রেন হচ্ছে 3টা 15 মিনিটে। সো এই যে পিঙ্ক কালার মেশিনটা, এটা থেকে হচ্ছে আমি দেখাই দিই আপনাদেরকে। এখানে ইংলিশ দিবেন, তারপর হচ্ছে এই যে ইংলিশ দেওয়ার পরে I am travelling today এটা লেখা উঠবে, এটা দিলে তারপর হচ্ছে এদিক দিয়ে একটা টোকেন আসবে। এই টোকেনটা নিয়ে হচ্ছে টোকেনে লেখা থাকবে যে আপনি কত নাম্বার সিরিয়ালে কাউন্টারে দাঁড়াবেন, এই যে এখানে লেখা আছে। সো এখান থেকে মূলত এই যে এখানে সিরিয়ালগুলো কাউন্টার, যেটাতে আপনার টোকেন আসে ওইটাতে যাবেন। গেলে হচ্ছে আপনার বিস্তারিত তথ্য দিয়ে আপনি টিকিট নিয়ে নেবেন। সো টিকিট কাটা খুবই ইজি, খুবই ইজি। এই প্রসেসে মূলত হচ্ছে টিকিট কাটতে পারবেন বার্সেলোনা থেকে অল Spain এ বা Spain এর যে কোনো শহর থেকে যে কোনো শহরে যেতে হলে ট্রেনে এইভাবে মূলত টিকিট কাটতে হবে। আর আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা Travel করতেছি আজকে 4 দিন ধরে, 13 তারিখ থেকে Travel করতেছি, আজকে হচ্ছে 18 তারিখ, অলমোস্ট 5 দিন চলতেছে। সো অবস্থা খুবই খারাপ, আপনারা দেখে হয়তো বুঝতেছেন যে চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সো ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণ, দেখি কি খাওয়া যায় আগে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা এখন ট্রেনে উঠবো। এই যে আমাদের সিরিয়াল, 1 নম্বর সিরিয়ালে দাঁড়াইছি, আর পিছনে হচ্ছে এই যে বিশাল সিরিয়াল, প্রচুর পরিমাণ মানুষ হচ্ছে বার্সেলোনা থেকে মালাগা যাবে। 1 নাম্বারটা হচ্ছে এটা মালাগার লাইন। এই যে আমার সামনে আরো প্রচুর পরিমাণ মানুষ আছে। তো এখন হচ্ছে 3টা 10 বাজে, 3টা 15 আমাদের ট্রেনটা মেবি জাস্ট টাইমে আসবে। তো এখানে আমি যতটুকু Travel করছি Europe এ এমনকি অন্যান্য দেশে, ফ্রান্স বলেন ইতালি বলেন, ওইখানে হচ্ছে বাস ট্রেন একদম জাস্ট টাইমে আসতো, একটু লেট করতো না। সো এখনো হচ্ছে আমাদের ছাড়ে না, এখনো 3টা 10 বাজে গেছে অলরেডি, আর 5 মিনিট পরে ট্রেন, যেটা টিকিটের টাইম লেখা। তো এখনো হচ্ছে আমাদেরকে ছাড়ে নাই, মেবি একদম জাস্ট টাইমে ছাড়বে, আর ট্রেনও এসে একদম জাস্ট টাইমে পৌঁছাবে। এই হচ্ছে বিশাল লাইন। ট্রেনে যাওয়ার পরে আপনাদেরকে কেমন ট্রেন হয়, যদিও আমাদেরটা বুলেট ট্রেন বলা হয়েছে, দেখি বুলেট ট্রেন কিনা, একদম সস্তা, 66 ইউরো দিয়ে টিকিটটা নেওয়া। মালাগা, বার্সেলোনা থেকে মালাগা মেবি 600 কিলোমিটার হবে। ফাইনালি আমরা এখন হচ্ছে ট্রেনে উঠলাম, আর আমাদের ট্রেনটা হচ্ছে যেটা আমরা অনুভব করছি এটাই বুলেট ট্রেন। এই যে দেখতে পারতেছেন এত বড় একটা উইন্ডো, উইন্ডোর পাশে আমি বসলাম, আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাবে। ট্রেন হচ্ছে আস্তে আস্তে গতি উঠাচ্ছে। বুলেট ট্রেন, এটা হচ্ছে ইলেকট্রিক ট্রেন, কিন্তু বুলেট ট্রেন। এই যে বাহিরে এত সুন্দর ভিউ দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আসবে, 600 কিলোমিটার পথ, কিছু কিছু জায়গায় হয়তো সমুদ্রের পাড়ে দিয়ে যাবে। আর বাহিরে আরেকটা ট্রেন, এই যে বাহিরে আরেকটা ট্রেন, কি সুন্দর রঙে রঙানো, আবার টানেলের ভিতরে চলে আসলো।
বার্সেলোনা শহর ছেড়ে আসলাম আমরা, 1 ঘন্টা প্লাস হয়ে যাবে, 1 ঘন্টা 20 মিনিট হয়ে যাবে। এই সুন্দর জায়গা দিয়ে আমরা যাচ্ছি। আর চারপাশে হচ্ছে প্রচুর পরিমাণ আঙ্গুর ক্ষেত, আঙ্গুর বাগান এবং কি হচ্ছে অলিভ অয়েল বাগান। আমরা জানি যে পৃথিবীর সব থেকে উন্নত মানের অলিভ অয়েল Spain এ তৈরি হয়। সো এই বাগানগুলো আমরা এখন দেখতেছি। আর বিশাল খালি মাঠ, পাহাড়, ছোট ছোট পাহাড়, বেশি বড় পাহাড় না। ট্রেন একটু পর পর হচ্ছে টানেল দিয়ে যায়, আবার টানেল থেকে বের হয়। ছোট ছোট পাহাড় কাইটা টানেল বানানো হয়েছে। এই হচ্ছে অবস্থা। আর এখানে আমরা আবার কিছু কিছু জায়গায় দেখলাম হচ্ছে উইন্ড মিল এবং কি সোলার প্যানেল দিয়ে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, এইরকম জিনিসগুলো দেখলাম। সো এখানে বিদ্যুৎ উৎপাদন করে এবং কি হচ্ছে এই যে বাহিরে বিশাল হচ্ছে আঙ্গুর বাগান, একটু পর পর আঙ্গুর বাগান দেখতেছি এবং কি অলিভ অয়েল বাগান দেখতেছি চারপাশে। আর পরিবেশটা এতই সুন্দর যে Spain এ এখন তাপমাত্রা মেবি 15-10 এরকম সামথিং হবে। আর যখন আমরা Croatia বা ইতালি ছিলাম বা ফ্রান্সে, ওইখানে কি পরিমাণ ঠান্ডা ছিল, মাইনাস ছিল তাপমাত্রা। সো Europe এর সকল দেশের তুলনায় Spain এর তাপমাত্রা সব থেকে বেশি সুন্দর থাকে এবং কি হচ্ছে পর্তুগাল, এই দুইটা দেশের তাপমাত্রা খুবই সুন্দর থাকে। আর এই যে আমার এই পাশে হচ্ছে দেখা যাচ্ছে বিশাল আঙ্গুর ক্ষেত, অনেক সুন্দর লাগতেছে জিনিসগুলা। ফাইনালি 3 দিন 3 রাত Travel করার পরে আমরা Spain এর মালাগা সিটিতে এসে পৌঁছালাম। সো এই ছিল আমাদের বুলেট ট্রেন যাত্রা। সো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.